এই ব্রাহ্মণবাড়িয়ার জমিন, ফখরে বাঙ্গালের জমিন, এই ব্রাহ্মণবাড়িয়ার জমিন, মুফতি আমিনের জমিন, এই ব্রাহ্মণবাড়িয়ার জমিন, বড় হুজুর রহমতুল্লাহি আলাইহির জমিন, এই ব্রাহ্মণবাড়িয়ার জমিন, মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহি আলাইহির জমিন। জোরে বলেন ঠিক কিনা? এই ব্রাহ্মণবাড়িয়ার জমিন, মুবারকুল্লাহ শাহ হুজুরের জমিন, এই ব্রাহ্মণবাড়িয়ার জমিন, সিরাজি শাহ হুজুরের জমিন, এই ব্রাহ্মণবাড়িয়ার জমিন, allama শেখ সাজিদুর রহমান সাহেব হুজুরের জমিন, এই জমিনের পর্যন্ত পর্যন্ত কাদিয়ানীরা এই বাংলার জমিন তো দূরের কথা, ব্রাহ্মণবাড়িয়ার ইসলামী এমন একটা উর্বর জমিনের মধ্যে তারা দুঃসাহস দেখিয়েছে, নবীর ঘরে নাকি আবার নবী আছে। জোরে বলেন ঠিক কিনা? যদি আমাদের আমলের মধ্যে ফরমালিন না ঢুকতো, তাইলে আমাদের গর্জনে এই কাদিয়ানি পালাতে বাধ্য হতো। শুধু ব্রাহ্মণবাড়িয়া থেকে পালাতে বাধ্য হতো না, এই বাংলার জমিনে থাকার দুঃসাহস দেখাতো না। জোরে বলেন ঠিক কিনা? আমরা এখন বোবা শয়তানের মতো চুপ করে আছি, রাগ করতেছেন নাকি? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ পাক বলেছেন আমাদেরকে পরীক্ষা করবেন, এটাও কিন্তু একটা পরীক্ষা। এটা কি? আমরা যদি মুসলমান হয়ে থাকি, কোরআন শরীফের মধ্যে বলা আছে স্পষ্ট কি, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী আখির জমানার নবী, তার পূর্বে যত নবী রাসূল এসেছিলেন তাদের উপরে যত আসমানি কিতাব নাযিল হয়েছে, প্রত্যেকটি কিতাবের মধ্যে নবুয়তের দরজা খোলা ছিল। জোরে বলেন ঠিক কিনা? তাওরাত কিতাবের মধ্যে, জাবুর কিতাবের মধ্যে, ইনজিল কিতাবের মধ্যে, প্রত্যেকটি কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে পরবর্তী নবীর আগমন ঘটবে। কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিল হয়েছে কোরআনুল কারীম। কোরআনুল কারীমের মধ্যে সুস্পষ্ট প্রমাণিত রয়েছে আমার আপনার নবীর পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। জোরে বলেন ঠিক কিনা? এখন যদি কোন মানুষ আল্লাহর কোরআনের একটা আয়াতকে অস্বীকার করে, তার কি ঈমান থাকবে?
আল্লাহর কোরআনের কোন একটা শব্দকে অস্বীকার করলে তার ঈমান থাকবে না। আর একটা শব্দকে অস্বীকার করে সে যতই নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, যাকাত করুক, কিন্তু আল্লাহর কোরআনের একটা শব্দকে অস্বীকার করলে তার কোনো ইবাদতই কাজে আসবে না, সব বিফলে যাবে। ঠিক কিনা বলে? তাইলে বোঝা গেল যে কোরআনের মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন আমার আপনার নবীর পরে আর কোন নবী নাই, কিন্তু আজকে ব্রাহ্মণবাড়িয়ার জমিনের মধ্যে পর্যন্ত নবীর পরে নাকি আর একটা নবী আছে, তার নাম গোলাম আহমদ কাদিয়ানী। জোরে কোন নাউজুবিল্লাহ। মির্জা বলে, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী কি নবী হতে পারে? আদম থেকে শুরু করে এমন কোন প্রমাণ নাই কোন নবী রাসূল পায়খানার মধ্যে মারা গেছে, কিন্তু মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর ইন্তেকাল হয়েছে বাথরুমের মধ্যে। কোথায়? কারণ সে মিথ্যা নবুয়তের দাবিদার। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তার মৃত্যুটা হয়েছে বাথরুমের মধ্যে, এটার দ্বারা প্রমাণিত করে দিয়েছে সে ভণ্ড নবী, বাটপার নবী, সে কোনোদিন নবী নয়, সে মুসলমানদের একটা প্রতারক, ধোঁকাবাজ। জোরে বলেন ঠিক কিনা? এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী ভণ্ড নবীর বিরুদ্ধে যদি আন্দোলনের ডাক দেওয়া হয়, আপনারা এই আন্দোলনের মধ্যে ঝাঁপিয়ে পড়তে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন।